আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
ভয়াবহ ভূমিকম্পে কাঁপল দেশ। রাজধানী সহ তিন জেলায় ভবন ও দেয়াল ধসে সাতজন নিহত, হাসপাতালে আহতদের ভিড়। নরসিংদীর পলাশে জমিতে বড় ধরনের ফাটল, ত্রিশ বছরের মধ্যে সবচেয়ে শক্তিশালী আঘাত, উচ্চ ঝুঁকিতে ঢাকা। নির্বাচনে সশস্ত্র বাহিনীকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে, সেনাকুঞ্জে সংবর্ধনায় প্রধান উপদেষ্টা। খালেদা জিয়ার কুশল বিনিময়, ডক্টর ইউনূসের সঙ্গে একান্ত বৈঠক। নির্বাচনকালে তত্ত্বাবধায়ক ব্যবস্থা ফিরলেও বাস্তবায়নের পথে চ্যালেঞ্জ দেখছেন বিশ্লেষকরা। রূপরেখা নির্ভর করবে বিদায়ী সরকারের ওপর।
আসসালামু আলাইকুম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত।
ভয়াবহ ভূমিকম্পে কেঁপে উঠল রাজধানী সহ দেশের বিভিন্ন স্থান। রিখটার স্কেলে যার মাত্রা ছিল পাঁচ দশমিক সাত। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, উৎপত্তিস্থল ঢাকার পাশের জেলা নরসিংদীর মাধবদীতে। ভূপৃষ্ঠ থেকে মাত্র দশ কিলোমিটার গভীরে ছিল এর উৎপত্তিস্থল। ফলে তীব্র ঝাঁকুনি দেয় ঢাকা সহ আশপাশের এলাকায়। ভয় ও আতঙ্কে মানুষ বাইরে বের হয়ে আসেন। ভবন ভেঙে ও দেয়াল ধসে এ পর্যন্ত ছয় জনের মৃত্যু হয়েছে, আহত হয়েছেন কয়েকশ। কিছু ভবন হেলে পড়ার খবরও পাওয়া গেছে।
হঠাৎ ভূমিকম্প, ছুটির দিনে এক অন্যরকম সকাল, কেঁপে ওঠে সারা দেশ। ভয় আর আতঙ্ক, ছুটোছুটি করছেন বহু মানুষ, যেন অপ্রত্যাশিত মৃত্যু ভয় তাড়া করছে শহর নগরের মানুষকে। সকাল দশটা আটত্রিশ মিনিটে ঢাকার অদূরে নরসিংদীর মাধবদীতে পাঁচ দশমিক সাত মাত্রার ভূমিকম্পের উৎপত্তি নাড়িয়ে দেয় সকলকে। হুড়োহুড়ি করে কেউ ঘর থেকে বেরিয়ে পড়েন, কেউ বা লাফিয়ে নিজেকে নিরাপদ রাখার চেষ্টা করেন। এসবের মধ্যেই ঘটে যায় অনাকাঙ্ক্ষিত কিছু ঘটনা, ঘটে হতাহতের ঘটনাও। ভূমিকম্পের সময় বংশালের কসাইটুলি এলাকায় একটি ভবনের রেলিং ধসে পড়ে এক শিশুসহ তিনজন নিহত হন, আহত হন বেশ কয়েকজন। তারা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন। নিহতদের মধ্যে রাফিউল ইসলাম স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজের শিক্ষার্থী ছিলেন।
ওর আম্মার সঙ্গে বাজার করতে গেছিল, তখন আর কি ভূমিকম্পে বিল্ডিং থেকে বিল্ডিংয়ের কোনো একটা ভাঙা অংশ ওর মাথায় এসে পড়ে এবং একই সাথে ওর আম্মার মাথায় এসে পড়ে। ওর আম্মা এবং ও দুইজনে আহত হয়। পরবর্তীতে হসপিটালে নিয়ে আসার পথে ওর মৃত্যু হয়ে যায়।
প্রত্যক্ষদর্শীরা জানান, কিছু বুঝে ওঠার আগেই ভবনটি থেকে ইটের স্তূপ খসে পড়ছিল। মুহূর্তের মধ্যেই ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়।
তখন ঝুপঝুপায়া ভেঙা পড়লো আর কি, শব্দটা বিকট শব্দ হইল। বিকট শব্দের পরে দেখলাম তারপরে মানুষ কয়েকজন হতাহত হলো, ওনাদের ভ্যানে করে মিটফোর্ডে পাঠানো হলো আর কি।
তারা ভ্যানে ছিল, আর ওই যে রক্তাক্ত যে মহিলাটা উনি ভ্যানের মধ্যেই বসে ছিল, মানে দুইটা বড় লোক আর একটা বাচ্চা ছিল।
মরণের ভয় কি জিনিস সেটা চোখ দিয়ে আজকে দেখলাম ভাই।
আমার শরীরে পশম একটা দেন, সবচেয়ে পশম দাঁড়াবে আমার ভাই।
বাসার ছাদে একটা তিন ফিটের ইয়া ছিল, রেলিং ছিল।
প্রতিটা রেলিং কোনো পিলার সাথে সংযুক্ত নাই। যদি কোনো ভূমিকম্প হয় প্রতিটা ভবনের এরকম রাস্তার পাশে রেলিংটা এটা আনসেফ অবস্থা আছে, যে কোনো সময় এরকম আবার কোনো ইনজুর হওয়ার সম্ভাবনা আছে।
রাজধানীর বাইরেও তীব্র কম্পন অনুভূত হয়েছে। নারায়ণগঞ্জের রূপগঞ্জ ও নরসিংদীতে দেয়াল ধসে প্রাণ গেছে তিনজনের, একজনের মৃত্যু হার্ট অ্যাটাকে, আহত বেশ কয়েকজন। গাজীপুরে ভূমিকম্পের সময় আতঙ্কে হুড়োহুড়ি করে বের হতে গিয়ে আহত হয়েছেন পোশাক শিল্পের শতাধিক শ্রমিক। তাদের বিভিন্ন হাসপাতালে চিকিৎসা দেয়া হচ্ছে। শক্তিশালী ভূমিকম্পের আতঙ্ক ছড়ায় দেশ জুড়েই।
হঠাৎই কেঁপে উঠল ভূপৃষ্ঠ, শক্তিশালী কম্পনে দুলতে থাকে চারিদিক। প্রাণ বাঁচাতে ঘরবাড়ি দোকানপাট থেকে ছুটে বের হয়ে যায় মানুষজন। আবহাওয়া অফিসের তথ্য মতে ভূমিকম্পের উৎপত্তিস্থল নরসিংদীর মাধবদী। ভয়াবহ কম্পনে পলাশ উপজেলার রেসিডেন্সিয়াল মডেল কলেজ মাঠে ফাটল দেখা দেয়। আতঙ্কিত হয়ে পড়েন স্থানীয়রা। পার্শ্ববর্তী ভিরিন্দা গ্রামেও একটি স্থানে মাটিতে দেখা দেয় ফাটল।
দৌড় দিয়ে বাইরে বেরিয়েছি, বাইরে বের হওয়ার পরে সামনের দিকে যাইতেছিলাম, পরে দেখা যায় মাটি একদম মানে ধসে গেছে, এমন অবস্থাতে একদম মানে কেমন হয়ে গেছে।
কিন্তু আমাদের পায়ে থেকে যখন মাটি চলে গেছে, কারণ আমাদের আর কোনো খতিয়ান নাই।
একই উপজেলার নালিতা গ্রামে মাটির ঘরে দেয়াল ধসে নিহত হয়েছেন একজন। সদর উপজেলার গাবতলী এলাকায় বহুতল ভবনের দেয়াল ধসে পাশের টিনশেড বাড়িতে পড়ে তিনজন আহত হয়। এদের মধ্যে দুজনকে ঢাকা মেডিকেলে আনা হলে চিকিৎসাধীন অবস্থায় প্রাণ হারায় শিশু ওমর। তার বাবা গুরুতর আহত অবস্থায় চিকিৎসাধীন। ভূমিকম্পে নারায়ণগঞ্জের রূপগঞ্জ গোলাকান্দালে দেয়াল চাপে প্রাণ গেছে এক শিশুর। প্রত্যক্ষদর্শীরা জানায়, মা কুলসুম বেগমের সাথে ঘরে ছিল ফাতেমা আক্তার। ভূমিকম্পে পাশের ভবনের দেয়াল ধসে পড়লে নিচে চাপা পড়ে ঘটনাস্থলে প্রাণ যায় দশ মাস বয়সী ফাতেমার। শিশুটির মা কুলসুমকে গুরুতর আহত অবস্থায় হাসপাতালে নেওয়া হয়।
আমরা দুজনে অজ্ঞানের মতো অবস্থান চিক্কুর বাক্কুর করতেছি। এলাকার লোক সমস্ত লোক আসছে এবং আমরা দুইজন নিহত, একজন মারা গেছে, একজন মারা গেছে, দুইজন আহত।
আর নাতিন রে বলে বউ বলে যাইতেছিল, যাওয়ানোর সাথে সাথে বলে শুনছি আমরা এরকম কাঁপতে আছি, কাপ কিছু শুনি না, এরপর চিল্লা পাল্লা শুনা হয় দেখি কিছু দেখি না। মানে বউ দিয়ে বিয়ার ওয়ালের ভিতরে বলে পড়ে আসছিল, আর একজন লোক আসছিল।
এই দুর্যোগ নিয়ে কথা বলতে আমাদের সঙ্গে সরাসরি যুক্ত হচ্ছেন বাংলাদেশ ভূমিকম্প সোসাইটির প্রতিষ্ঠাতা মহাসচিব ও বুয়েটের সিভিল ইঞ্জিনিয়ারিং বিভাগের শিক্ষক ডক্টর মেহেদী আহমেদ আনসারী। ডক্টর মেহেদী আহমেদ আনসারী, আপনাকে স্বাগত জানাচ্ছি যমুনা টেলিভিশনে। আপনি জানেন আজকের যে প্রাকৃতিক দুর্যোগটি হয়ে গেল সেটি নিয়ে স্বভাবতই সকলের মধ্যে অনেক আতঙ্ক বিরাজ করছে, এখনো চাপা আতঙ্ক কাজ করছে। আপনার কাছে জানতে চাই আমাদের প্রথম প্রশ্ন, আজকের এই যে ভূমিকম্পটি হলো এই বিষয়ে আপনার কি বিশ্লেষণ, প্রথমে সেটি জানতে চাই।
ধন্যবাদ আপনাকে। আসলে দেখেন যা বাংলাদেশ কিন্তু অনেক আগে থেকেই ভূমিকম্প ঝুঁকির মধ্যে আছে। আজকের আর্থকোয়েকটা হয়তো আমাদের জন্য একটু বলতে পারি যে আমাদের একটু অ্যাওয়ারনেসটা বাড়িয়ে দিয়েছে, কারণ একটা five point seven magnitude earthquake যেটা ঢাকা থেকে ষাট কিলোমিটার দূরে হচ্ছে, তাতে যদি ঢাকা শহরের সব জায়গায় ঢাকা শহরের সব জায়গায় গাজীপুরের অনেক বিল্ডিংয়ের ক্ষয়ক্ষতি হচ্ছে, মেজর ক্ষতি হয়নি কিন্তু কম বেশি ড্যামেজ সবগুলো বিল্ডিংয়ে হচ্ছে। ইভেন আমাদের ঢাকা এয়ারপোর্টেরও একটা ক্যানোপির অংশের একটা বিম সামান্য ক্র্যাক করেছে। তো একটা ফাইভ পয়েন্ট সেভেন আর্থকোয়েকে যদি এই ধরনের ঘটনা ঘটে, এবং তাছাড়া আপনি যদি দেখেন যেখানে আর্থকোয়েক হয়েছে ওখানে মাটিও কিন্তু অনেক দেবে গেছে, একটা সেভেন পয়েন্ট ম্যাগনিটিউড আর্থকোয়েক হলে কি হবে সেটা কিন্তু আমাদের চিন্তার বিষয়ে দাঁড়িয়েছে। কারণ একটা সিক্স পয়েন্ট সিক্স আর্থকোয়েকে থেকে সেভেন আর্থকোয়েকের শক্তি প্রায় বত্রিশ গুণ বেশি, এটা যদি ফাইভ পয়েন্ট সেভেন তার মানে অলমোস্ট পঞ্চাশ গুণ শক্তি বেশি। এবং আমরা যেটা নিয়ে আসলে একটু ওয়ারিড সেটা হচ্ছে ঢাকাতে অহরহ প্রচণ্ড বিল্ডিং, অনেক বিল্ডিং তৈরি হচ্ছে যেখানে বিল্ডিং কোড না মেনেও অনেক বিল্ডিং করা হচ্ছে। আবার বিল্ডিং কোড অনুযায়ী যদি ডিজাইনও করা হয় সেটাকে এক্সিকিউশনে, অর্থাৎ যখন বিল্ডিং কনস্ট্রাকশন করছে সেখানে অনেক কিছু যেটা ডিজাইন আছে সেগুলো বাদ দিয়ে দেওয়া হচ্ছে, যেটা আমি মনে করছি যে যেটা কারণে আমাদের বিল্ডিংয়ের ক্ষয়ক্ষতির পরিমাণ অনেক বাড়তে পারে। এখন আমাদের সরকারের এবং আমাদের যারা কর্তৃপক্ষ আছে তাদেরকে অবশ্যই এটাকে একটি চিন্তার বিষয় হবে, কারণ দুই হাজার তেইশে যখন ছয় ফেব্রুয়ারি টার্কিতে আর্থকোয়েক হলো, দেখা গেল পঞ্চাশ হাজার মানুষ মারা গেছে জাস্ট বিল্ডিং ভবন চাপা পড়ি। আমরা অনেকে মনে করি, আমাদের অনেক হর্তাকর্তা বিধাতা যারা কর্তৃপক্ষ আছে তারা মনে করে যে অ্যাওয়ারনেস করলেই বোধহয় মানুষের জীবন বাঁচানো সম্ভব। আসলে তা না, কিন্তু বিল্ডিং যদি ঠিকমতো তৈরি না হয়, বিল্ডিং যদি পারফর্ম না করে ভূমিকম্প শহরে, তাহলেই কিন্তু বিল্ডিং চাপা পড়ে মানুষ মারা যাবে। তার মানে আমাদের মেইন থ্রাস্টটা হওয়া উচিত এখন যে কারেন্ট বিল্ডিং স্টক আছে, ঢাকায় আমাদের এখন রাফলি একুশ লাখ বিল্ডিং আছে, তার মধ্যে পনেরো লাখ হচ্ছে একতলা, সেখানে ঝুঁকি কম, বাট বাকি যে ছয় লাখ আছে চারতলা থেকে তিরিশ তলা পর্যন্ত, সেই বিল্ডিংগুলোকে প্রত্যেকটা ধরে ধরে চিহ্নিতকরণ করা এবং কোনটার বিল্ডিং বেশি ঝুঁকি কোনটা কম ঝুঁকিপূর্ণ ভূমিকম্প পয়েন্ট অফ ভিউ থেকে সেটাকে আইডেন্টিফাই করা এবং সেই অনুযায়ী রেক্টিফিকেশনে।